আলু, বেগুন, পেঁপে, কাঁচকলা দিয়ে kulekhara jhol তৈরি করব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। আরও একটু তেল দিয়ে দিলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজটা একটু ভেজে নেব। এখন পেঁপে, আলু, কাঁচকলা, বেগুনটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন, ভাজতে থাকবো। ভাজা হয়ে গেছে। হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। অল্প একটু জল। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। অল্প জল দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনাটা খুললাম। কুলেখাড়া শাকটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিলাম। অল্প জল দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নেব। ঢেকে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। এখন ঢাকনাটা খুলে দেখব আলু আর কাঁচকলা, পেঁপে সব সেদ্ধ হয়ে গেছে। থেতো করা রসুন দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ হতে দেব। কুলেখাড়ার রান্না তৈরি হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দেব।